আসসালামু আলাইকুম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইঞ্জিনিয়ারিং কলেজসমূহ, সারা দেশে যে ইঞ্জিনিয়ারিং কলেজসমূহ আছে সেখানে তাদের পক্ষ থেকে একটা অনশন কর্মসূচিতে যাওয়া হয়েছে। তো ওনাদের দাবি হচ্ছে একটা প্রশাসনের আন্ডারে যেন থাকে, ওনারা দ্বৈত প্রশাসনের আন্ডারে আছে। তো ওনারা বিআইটির আন্ডারে থাকার জন্য এবং তাদের যে সমস্যাগুলো, তাদের নির্দিষ্ট অধ্যক্ষ নাই, তাদের শিক্ষক সংকট, তাদের বিভিন্ন অবকাঠামোগত যে সমস্যাগুলো আছে সেগুলোর কারণে ওনারা এখানে আন্দোলনরত রয়েছেন। তো আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মেডিকেল জোন শাখার পক্ষ থেকে এখানে তাদেরকে দেখা করতে আসছিলাম। তো আমরা এসে খেয়াল করলাম যে দুইজন ভাই অলরেডি আজকেই সকালের দিকে অজ্ঞান হয়ে পড়ে গেছিলেন। তো তারা ঢাকা মেডিকেল থেকে স্যালাইন লাগিয়ে এখানে এসেছেন এবং এখনও তারা অনশনরত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এছাড়া বাকি যে আন্দোলনরত শিক্ষার্থীরা রয়েছে, আমরা তাদের ব্লাড প্রেশার, পালস এবং তাদের অন্যান্য যে বিষয়গুলো যতটুকু সম্ভব এখান থেকে আমরা চেক করার চেষ্টা করছি। তো আমরা যেটা খেয়াল করছি বেশিরভাগেরই আসলে ব্লাড প্রেশার ফল করছে। ওনাদের শরীরের অবস্থা খুবই দুর্বল, কারণ ওনারা এখানে আসে, সমাবেশ করতেছে, কথাবার্তা বলতেছে, এমন তো না যে শুধু শুয়ে আছে। তো সেক্ষেত্রে তাদের শরীরে পানি এবং খাবার তো নাই, তারা 36 ঘন্টা হয়ে গেছে অলরেডি, তারা কোনো খাবার দাবার গ্রহণ করছেন না। তো আমরা খেয়াল করছি যে তারা অনেক দুর্বল হয়ে গেছেন এবং বেশিরভাগেরই হচ্ছে অলরেডি প্রস্রাব হওয়া বন্ধ হয়ে গেছে। কারণ প্রস্রাব হওয়া বন্ধ হয়ে গেছে মানে তাদের শরীরে পানি একদম নাই বললেই চলে। সেক্ষেত্রে তাদের রক্তচাপ, যেটা আমরা বলি ব্লাড প্রেশার, একেবারেই কমে গেছে। তো আমরা আশঙ্কা করতেছি তারা যে কোনো সিরিয়াস কন্ডিশন হতে পারে। কয়েকজনের অবস্থা আজকে রাত পার করার মতো, কিন্তু কয়েকজন আছে অত্যন্ত দুর্বল অবস্থায়। তো আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি তারা যেন অনশনটা ভাঙে, পানি অথবা খাবার গ্রহণ করে, কিন্তু তারা এটা করতে রাজি না। তারা তাদের দাবিতে অটল রয়েছে এবং তারা তাদের দাবি আদায় না করে যাবে না। এবং ওনাদের যেটা কথা যে প্রশাসন যেন তাদের সাথে অন্তত একবার বসে, প্রশাসন তাদের সাথে বসে তাদের সাথে কথা বলুক। কিন্তু ওনাদের কথা হচ্ছে প্রশাসন থেকে ওনারা সহযোগিতা পাচ্ছেন না, এমনকি ওনাদেরকে এখান থেকে উঠে যাইতে বলা হয়েছে। এবং সরকারি পক্ষ থেকে বা মূলধারার যে রাজনৈতিক দলগুলা, কোথাও থেকে ওনারা আসলে কোনো মেডিকেল টিম বা কোনো চিকিৎসা সেবা পান নাই। তো আমরা আসছি, আমরা এসে ওনাদের যতটুকু দেখলাম ওনারা ক্রিটিক্যাল কন্ডিশনে চলে যাচ্ছেন আস্তে আস্তে। তো আমরা সরকারি পক্ষের কাছে দাবি জানাই, অনুরোধ করি যে আপনারা আমাদের শিক্ষার্থী ভাইয়েরা যারা আছেন, ওনাদের যে সমস্যাটা একবার শুনুন এবং আপনারা তাদের সাথে বসুন, বসে তাদের যে সমস্যা এটা সমাধান করার জন্য তাদের সাথে চেষ্টা করুন ইনশাল্লাহ। ধন্যবাদ।